অনুব্রত মণ্ডল কাটমানি খান না, সাফ জানালেন নিজেই। আর তার এই মন্তব্য এবার রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর তরজা। শুধু তাই নয়, বুধবার বীরভূমে বাঘ এই মন্তব্য করার পাশাপাশি ফের নাম না করে কাজল শেখকে তুলোধনা করেন তিনি। এক কথায় বীরভূমের তৃণমূল সভাপতির সঙ্গে অনুব্রত মণ্ডলের দ্বৈরথ থামছেই না। সম্প্রতি তিহার জেল থেকে ছাড়া পেয়ে নিজের রাজত্বে ফিরেছেন অনুব্রত, আর ফিরেই দলের অভ্যন্তরীণ দ্বন্দ্বে জড়িয়ে পড়েছেন দুজনেই। মঙ্গলবার অনুব্রত মণ্ডল জেলা পরিষদ ঠিকমতো উন্নয়নে কাজ করছে না বলে মন্তব্য করেন। তার পাল্টা কাজল শেখও মন্তব্য করেন। তারপরেই আবার বুধবার অনুব্রত মণ্ডল কাজল শেখের নাম না নিয়ে মন্তব্য করেন, কে কি বলছে তার নাম নিয়ে তাকে হাইলাইট করব না, আমি ছোট থেকে দলটা করি, আটষট্টি বছর বয়সে এসে মমতা বন্দ্যোপাধ্যায় যা বললেন আমি সেই পথেই চলবো। তার মন্তব্য, আমি জীবনে কাটমানি খাইনি, রাজস্ব বাড়ুক, জেলা শাসককে বলেছি রাজস্ব আদায় কমে গিয়েছে তা বাড়াতে হবে।
আজকে নারায়ণের একশো আটটা নাম এইভাবে ভেসে আছে গোপীনাথ, সবই নারায়ণের অংশ। সুন্দর এক পরিবেশ, অনেক মা বোনেরা এসছেন। সবাইকে বলবো, হে গোপীনাথ, তুমি সাঁইথিয়ার মানুষকে ভালো রাখো, এক নম্বর ওয়ার্ডের মানুষকে ভালো রাখো, গোটা বীরভূম জেলার মানুষকে ভালো রাখো, গোটা পশ্চিমবাংলার মানুষকে ভালো রাখো। গোপীনাথ, তোমার যথেষ্ট প্রভু, তোমার ক্ষমতা আছে, তুমি প্রভু, তুমি গোবিন্দ, তুমি সব পারো। তুমি তাই বলবো, সুন্দর একটা পরিবেশ যেন বীরভূম জেলা সুন্দরভাবে সেজে যায়, কোনোদিন যেন হানাহানি না হয়, মানুষ মানুষের সঙ্গে যেন ঝগড়া না হয়, মানুষের সঙ্গে যেন মানুষের হৃদয়ের মিল থাকে। হে গোপীনাথ, তুমি নজর রাখবে। আমরা যদি কিছু ভুল করি তুমি আমাদের বুঝিয়ে দেবে, এটা তোমার ভুল, এ রাস্তায় চলা যায় না। মানুষকে ভালোবাসুন, আগে মানুষকে ভালোবাসুন, তবে নিজের ভালো হবে। এ আমার কথা নয়, এ স্বয়ং গোবিন্দর কথা, এ আমার কথা নয়, স্বয়ং নারায়ণের কথা। তাই বন্ধু, সাঁইথিয়ায় এসে খুব ভালো লাগলো। অল কাউন্সিলররা এখানে আছেন, সব কাউন্সিলর এখানে আছেন, সাধন থেকে, পেনাকি থেকে, সঞ্জু থেকে, এক নম্বর দু বারো নম্বর বললাম, সবাই আছেন। অনেক মহিলা কাউন্সিলর আছেন, আছেন এখানকার এমএলএ নীলাবতী, খুব ভালো মেয়ে। আমি যখন লীলাবতীকে ক্যান্ডিডেট করি তখন দেবা বলছে, ক্যান্ডিডেট টিকিট পাবো? এটা অবাক হয়ে গেছিল। ওর দোষ নাই। আমরা যে কালচারে আগে ছিলাম, নাম পাঠাতাম একজনার, নাম আসতো আর একজনার। তাই বন্ধু, আজ গোপীনাথ মন্দিরে দাঁড়িয়ে বলছি, আপনাদের সঙ্গে আমি আছি, যখন ডাকবেন আমি আপনাদের পাশে থাকবো, সুখে দুঃখে সাথী হব, যা বলবেন তাই করব। জয় গোপীনাথের জয়, এখানকার মানুষের জয়।